আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ভিউয়ার্স, আমি হায়দার, আপনারা দেখছেন Dragon Mini Garden. তো আজকে আমি আপনাদের সামনে চলে এসেছি আবারও নতুন একটা ভিডিও নিয়ে। এর আগে হয়তো ভিডিও আমি অনেক ভিডিওতে বলেছি যে সর্ষের খোল সম্বন্ধে আমি পরে একটা ভিডিও করব, কিন্তু ভিডিওটা করা হয়নি। তো আজকে আমি সেই সর্ষের খোল গাছে কীভাবে ব্যবহার করব, সর্ষের খোলের মধ্যে গাছের কী কী উপাদান থাকে এবং কোন মাত্রায় সর্ষের খোল ব্যবহার করব এবং কিভাবে তৈরি করব সেই নিয়ে আজকে আমার ভিডিও। তো আমি চলে যাব মূল ভিডিওতে। তো চলে এসেছি আমি মূল ভিডিওর কাছে। তো প্রথমে তো আমরা জেনে নেব সর্ষের খোলের মধ্যে গাছের কি কি উপাদান থাকে। ফার্স্ট যেটা, সর্ষের খোল থেকে ফসফরাস যোগান পায় এবং ফসফরাস একটা গাছের অত্যন্ত প্রয়োজনীয় উপাদান। এবং দুই, সর্ষের খোলের মধ্যে এটা থাকে সেটা হচ্ছে নাইট্রোজেন, আর এটা অত্যন্ত প্রয়োজনীয় জিনিস নাইট্রোজেন গাছের জন্যে। নাইট্রোজেন, পটাশিয়াম এগুলো অত্যন্ত প্রয়োজনীয় জিনিস। তো সর্ষে খোলের মধ্যে ভরপুর নাইট্রোজেন থাকে। এবং 3 নম্বরে এটা থাকে যে পটাশিয়াম ও বিভিন্ন ম্যাক্রো ও মাইক্রো উপাদান থাকে। সরিষার খোল ব্যবহার করে গাছে ফুল, ফল এবং সঠিক মাত্রায় গাছ বৃদ্ধি করতে সহায়তা করে এই সর্ষের খোল। এই ছিল সর্ষের খোলের মধ্যে এগুলো গাছের উপাদান থাকে। এবার আমরা জেনে নেব সর্ষের খোল আমরা কিভাবে তৈরি করব। সর্ষের খোল থেকে লিকুইড তরল জৈব সার বা লিকুইড ফার্টিলাইজার। তো এর জন্য আমাদের প্রয়োজন যেটা সর্ষের খোল এবং জল। তো আমি এখানে একে একে নিয়ে নেব। দেখছেন সর্ষের খোল নিয়ে নিয়েছি আমি, এবং রঙের কৌটো বা ডিব্বেতে 1 লিটার আমি জল নিয়ে নিয়েছি। তো 1:10 অনুপাতে আমরা সর্ষের খোল ব্যবহার করব। এখানে দেখছেন 1 লিটার জল নিয়ে নিয়েছি এবং এই 1 লিটার জলের মধ্যে আমি সর্ষের খোল মোট 100 গ্রাম দেব। মোট 100 গ্রাম, আইডিয়াতে আর একটু কম বেশি হলে কোনো সমস্যা নেই। এখানে মোটামুটি আইডিয়াভাবে আমরা 100 গ্রাম সর্ষের খোল নিয়ে নেব। এইভাবে সর্ষের খোল নিয়ে 1 লিটার জলে 100 গ্রাম সর্ষের খোল নিয়ে নিয়েছি। এটাকে এইভাবে এবার ঢাকা দিয়ে হালকা, ফুল টাইট দিয়ে না, হালকা ঢাকা দিয়ে আমরা রেখে দেবো 4 দিনের জন্যে। 4 দিন পরে কিন্তু আপনার এটা লিকুইড তরল জৈব সার তৈরি হয়ে যাবে। তো এখন আমরা এইভাবে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। আমার এর আগে রেডি হয়ে রয়েছে। তো একদিন পরে এবং দুদিন পরে কেমন হয় দেখতে, অন্য একটা এর মধ্যে রয়েছে রেডি, সেটা আপনি আমাদেরকে দেখাই। আমরা একদিন পরে চলে আসব।
তো চলে এসেছি আমি একদিন পরে, দেখতে পাচ্ছেন একদিন পরে কেমন রেজাল্ট। একদিন আমি এখানে ঢাকনা বন্ধ করে রেখে দিয়েছি এবং কী সুন্দর কালার হয়েছে দেখতে পাচ্ছেন। একদম প্রতিদিনই আপনার কালার চেঞ্জ হবে। তো প্রতিদিন আমি কি করেছি, একবার করে ঢাকনা ওপেন করে শুধু রড দিয়ে নাড়িয়ে দিয়েছি। রড দিয়ে নাড়িয়েছি আমি কারণ যে এর মধ্যে আয়রন থাকে এবং গাছের আয়রনও প্রয়োজন হয়, তো এই হালকা যদি আয়রনের মধ্যে পাই সেই জন্য রড দিয়ে নেড়ে দিই এবং আবার ঢাকা দিয়ে রেখে দেবেন। তো এবার আমি আবারও চলে আসবো দুদিন পরে। চলে এসেছি আমি দুদিন পরে। দুদিন পরে রেজাল্ট দেখতে পাচ্ছেন কেমন হয়েছে, হালকা কালার চেঞ্জ হয়েছে। এর মধ্যে আবার আমি দুদিন পরে ঢাকনাটা ওপেন করে দিয়ে রড দিয়ে আবার আমি নেড়ে দিয়েছি। এরকমই যদিন রাখবেন একবার করে রড দিয়ে বা যে কোনো কাঠি দিয়ে নেড়ে দেবেন এইভাবে হালকা খুলে। আর ফুল টাইট দিয়ে রাখবেন না, আবার যখন রাখবেন মানে হালকা টাইট দিয়ে যাতে অক্সিজেন পায় সেভাবে রেখে দেবেন। তো আবারও আমরা চলে আসবো 3 দিন পরে, এইভাবে রেখে দেবো, তারপরে 3 দিন পরে চলে আসবো। তো চলে এসেছি আমি এখানে 3 দিনের রেজাল্ট নিয়ে, সর্ষের খোল কেমন টাইপের হয় দেখতে পাচ্ছেন এখানে। 3 দিন পরে, 3 বা গরম দিনে হলে পরে 3 দিন বা 4 দিনে রেডি হয়ে যায় এবং শীতকালে একটু বেশি টাইম লাগে, 6 থেকে 7 দিন। তো এর মধ্যে আমি কি করেছি, এরপর ঢাকা দিয়ে রেখে দিয়েছি এবং প্রতিদিন একবার করে আমি এইভাবে নাড়িয়ে দিয়েছি। এইভাবে সর্ষের খোল একবারভাবে নাড়িয়ে, একবার করে নাড়িয়ে হালকা যাতে অক্সিজেনের মধ্যে যায় সেভাবে টাইট দিয়ে এইভাবে রেখে দিয়েছি। ফুল টাইট দিইনি, হালকা এইভাবে টাইট দিয়ে রেখে দিয়েছি। এরকম আপনার হবে রেডি হয়ে যাওয়ার পরে তখন আমরা এটাকে কীভাবে ব্যবহার করবো, যেহেতু আমি 100 গ্রাম সর্ষের খোল এবং 1 লিটার জলে দিয়েছিলাম, এখানে আমার 2 লিটার দেওয়া রয়েছে, এখানে 200 গ্রাম আমি ইউজ করেছিলাম, এটা আমার আগে থেকে রেডি ছিল। তো 4 দিন পরে এবার আপনি কীভাবে ব্যবহার করবেন গাছে এটাকে, এবার যেহেতু 1 লিটার 100 গ্রাম সর্ষের খোল এবং 1 লিটার জল ছিল, তো সেটাকে আমি ভালোভাবে যে কোনো নেট বা ছাঁকনি দিয়ে আপনাকে ভালোভাবে ছেঁকে নেবেন। তো ছাঁকনি দিয়ে ছাঁকতে গেলে অনেকটা সময় লাগে, তার জন্য আমি এখানে নেট ইউজ করব। এখানে একটা মশারি দেখতে পাচ্ছেন বা নেট, এভাবে হালকা যেগুলো সরু সরু ফুটো ছিদ্র সেগুলো ইউজ করবেন যাতে সর্ষের খোলটা বাইরে মানে নেট থেকে বাইরে না চলে যায়। এভাবে নিয়ে নিয়েছি। তো আমি এখানে একটা নেট নিয়ে নিয়েছি এবং এখানে 1 লিটার একটা রঙের কৌটো দেখতে পাচ্ছেন বা ডিব্বা। এটাকে আমি ভালোভাবে প্রথমে তো এইভাবে নাড়িয়ে নেব। নাড়িয়ে নেওয়ার পরে এটাকে আমি ভালোভাবে ছেঁকে নেব এভাবে।
ছেঁকে নিয়েছি। আর এইভাবে যেগুলো মানে সর্ষের খোল যেগুলো এইভাবে ধরা পড়ে যাবে নেটে, এটাকে আবার আপনি মাটিতে ইউজ করতে পারেন শুকিয়ে নিয়ে, কোনো সমস্যা নেই। তো আমি এটাকে ছেঁকে নিয়েছি। আগেই বলেছিলাম যে 1:10 আমরা সেই অনুপাতে ব্যবহার করব। তো এখানে 1 লিটার দেখছেন আমি ছেঁকে নিয়েছি এবং এটাকে আর আমি এখানে নিয়ে নিয়েছি এখন 10 লিটার জল। তো এটাকে আপনি এখন ভালোভাবে মিক্স করে দিবেন। 1 লিটার যেটা নিয়েছি সর্ষের খোল সেটাকে এইভাবে মিশিয়ে দিবেন, দেখতে পাচ্ছেন। আর দেখতে পাচ্ছেন কি সুন্দর কালারটা চেঞ্জ হয়ে গেল। আর বেশি ঘন করে দিবেন না, না তো গাছে ব্যবহার করলে পরে ওই অনেক সময়তে পোকা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। এবং বেশি যদি ঘন করে দেন তাহলে যখন গাছে ব্যবহার করবেন সে একটা লেয়ার পড়ে যায় মাটিতে, আর মাটিতে কিন্তু জল নিচে যায় না, এরকম একটা লেয়ার পড়ে যায়। তো আবার ওটা দিয়ে আবার খুশিয়ে দিতে হয় হালকাভাবে। দেখতে পাচ্ছেন রেডি হয়ে গেলে আপনি বুঝতে পারবেন। এভাবে যখনই এরকম মিক্স করবেন এরকম ফেনা তৈরি হবে। দেখছেন কি সুন্দর ফেনা তৈরি হয়েছে। এই ছিল সর্ষের খোল মানে তৈরি করার পদ্ধতি। এবার আপনি এটাকে যে কোনো গাছে ব্যবহার করতে পারেন, তবে আউটডোর প্লান্ট যেগুলো গাছ সেগুলোতে মানে ব্যবহার না করলেই ভালো, যেহেতু ছায়াতে থাকলে সর্ষের খোলের যে তরল জৈব সার এতে পোকা হতে পারে। তো আউটডোর প্ল্যান্ট যেগুলো সেগুলোতে ব্যবহার না করলেই ভালো আর মনে হয়। আর বাকি সবগুলো গাছে আপনি ব্যবহার করতে পারেন। আর এটা ব্যবহার যে সময়তে ফুল মানে আসার টাইম সেই সময় ব্যবহার না করলেই ভালো, যেহেতু ফুল ফল আসতে সহায়তা করে পটাশিয়াম, তো এর মধ্যে বেশিরভাগ নাইট্রোজেন রয়েছে। গাছ মজবুত করে, ফুল ফল ধরে রাখতে সহায়তা করে। তো এইগুলো যখন ফুল গুটি হয়ে যায় তারপরে যদি ব্যবহার করেন তাহলে ভালো রেজাল্ট পাবেন। এবং ফুল বেশি আগেই, ফুল আসার আগে আগে আপনি ব্যবহার করেন তাহলে গাছ অনেকটাই মজবুত হয়ে যাবে, বৃদ্ধি পাবে। তো এখন আমি আপনাদেরকে ব্যবহার করে দেখাচ্ছি, হয়তো আপনারা বলবেন না সব গাছে ব্যবহার করা যায় না। এখানে দেখছেন আমার অ্যাডিনিয়াম ফুল গাছ রয়েছে। হালকা হালকা যেরকম টব সেরকম টব অনুযায়ী ব্যবহার করবেন। ছোটো যেমন ছোটো গাছ সেরকম কম, বড় যদি আপনার ড্রামে থাকে তো আপনি 2 লিটার 3 লিটার ব্যবহার করেন, কোনো সমস্যা নেই। আমার তেঁতুল গাছ এখানে আমি দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে তেঁতুল গাছ, এখানে আমার সৌদি খেজুর গাছ রয়েছে। মানে সব গাছে আপনি ব্যবহার করতে পারেন এখানে। এবং একটা ছোট্ট মালবেরি বাগান তৈরি হয়ে গেছে, এখানে মালবেরি গাছে ব্যবহার করছি, দেখতে পাচ্ছেন আপনারা। সব গাছে আপনি ব্যবহার করতে পারেন, শুধু আউটডোর প্ল্যান্টগুলোতে ব্যবহার না করলে আমার মনে হয় ভালো হয়, কারণ ছায়াতে থাকলে দুর্গন্ধ ছড়াতে পারে এবং একটা লেয়ার পড়ে যায়, যাতে আবার পোকাও হতে পারে। সেজন্য আউটডোর প্ল্যান্টগুলোতে ব্যবহার না করলে আমার মনে হয় ভালো হয়। তো এই ছিল ভিডিও আমার সর্ষের খোল কীভাবে তৈরি করবো এবং এর মধ্যে কী কী উপাদান থাকে গাছের। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।